আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের এখানে একটা মানুষের সম্পর্কে। মানুষ বলতে তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। একজন কন্টেন্ট ক্রিয়েটর বলতে তিনি অনেক ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর আর অনেক বড়, বর্তমানে উনি ভাইরাল, যেটা সত্য কথা। উনি মহিলা কন্টেন্ট ক্রিয়েটর, তার মনে হয় নাম নিব না, নামটা মেনশন করবো না, কিন্তু উনি অনেক ভাইরাল, যেটা সত্য কথা। আমাদের এলাকাতেই থাকে উনি। উনি ওনার ওনার হাজব্যান্ড দুজন মিলে ভিডিও করে। ভিডিওগুলা ভালো হয় না খারাপ হয় সেটা সেই খুব ভালো মতোই জানে, আমি সেটা এইটাই না আমি কিছু বলবো না। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমাদের অন্তত এতটুকু চিন্তা করা উচিত, বিশেষ করে আমরা যারা মহিলা কন্টেন্ট ক্রিয়েটার আছি, পুরুষের কথা আমি এখানে বলবো না, মহিলাদের এতটুকু অন্তত চিন্তা করা উচিত যে ভবিষ্যতে আমার সন্তানদের উপরে আমার কাজের জন্য এমন কোনো এফেক্ট যেন ওদের উপরে না পড়ে যেগুলো ওদের ভবিষ্যতের জন্য খারাপ হয়। এই কথাটা আমি এই কারণে বললাম, কারণ আমরা মা, বাবা যদি একটা কিছু করে সেটা দায়ভারও সন্তানদের উপর পড়ে, কিন্তু ওইভাবে অত বেশিভাবে পড়ে না। কারণ বাংলাদেশের মহিলারা এমনভাবে চলে যেটা বাইরের রাষ্ট্রের মহিলারা চলে না ওইভাবে। ইউরোপ আমেরিকায় যদি বলি এগুলো কোনো বিষয় না, এগুলো কোনো বিষয় না। ইউরোপ আমেরিকা বাইরের কান্ট্রিতে, বিদেশি কান্ট্রিতে এগুলো কোনো বিষয় না। কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ, এই দেশে এমন কিছু করাই উচিত না যেগুলো ভবিষ্যতে সন্তানদের জন্য অনেক বেশি ক্ষতিকারক হয়। আমি এর জন্য কথাগুলো বলতেছি যে উনি আলহামদুলিল্লাহ খুব ভালো একটা পজিশনে আছে, খুব ভালো একটা ইসে আছে। তো ওনার কিছু কিছু ভিডিও মানে কি বলবো যে এত বেশি উচ্ছৃঙ্খল যে পরবর্তীতে ওনার কমেন্টগুলো দেখা যায়। আমি বেশিরভাগ কমেন্ট চেক করি, কারণ কমেন্টগুলা এত নিকৃষ্ট নিকৃষ্ট কমেন্ট আসে যেগুলো বলার বাহিরে। তা আমার কাছে কথা হচ্ছে কি, আপনি তো কমেন্টগুলো পড়েন, অবশ্যই পড়েন। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে আমরা প্রত্যেকজন কমেন্টের রিপ্লাই আমাদের দেওয়া লাগে, এটা বাধ্যতামূলক। তো কমেন্টগুলো যখন পড়েন অন্তত কই মানুষগুলোর কমেন্টগুলো দেখলেও তো আপনি ভিডিওর কোয়ালিটিটা অন্যরকম করতে পারেন, চেঞ্জ করতেই পারেন। সামান্য কিছু ভিউজের জন্য কিংবা খুব দ্রুত ভাইরাল হওয়ার জন্য স্বামীর কান্দের পরে নেওয়া দুদিন পর পর ভিডিও করতে হবে, এটা কেমন ধরনের কথা? স্বামীর কান্দের পরে নেওয়া মানে কাঁধের পরে কাঁধের পরে নিয়ে নাচানাচি কইরা ওইটা যদি ভাইরাল হওয়ার জন্য এতই পরিমাণ নিচে নামা উচিত না। কারণ উনি একজন যথেষ্ট বয়স্ক মহিলা, যথেষ্ট বয়স হয়েছে ওনার, ওনার হাজব্যান্ডও বয়স্ক।
ওনারা যে ভিডিওগুলো করে, তো ওই ভিডিওগুলো বেশিরভাগই না মানে ওনাদেরকে সুস্থ মানুষ হিসাবে আমার মনে হয় না। শুধু আমার না, এ পর্যন্ত অনেক ভাইয়ারাই ওনাকে নিয়ে ভিডিও করছে, যেগুলো বলে রোস্টিং ভিডিও। তো এখানে অনেকেই বলছে ওনাকে নিয়ে, আসলে এগুলো খুব অতিরিক্ত মাত্রায় চলে যায় যে উনি এক এক সময় এক একটা ভিডিও, ভিডিওর কোয়ালিটিও কিন্তু উনি চাইলেই সুন্দর করতে পারে। উনি অনেক সুন্দর সুন্দর রান্না করে, ঘুরতে যায়, এই জায়গায় যায়, ওই জায়গায় যেতে, এই ধরনের নর্মাল ভিডিও দিলে কিন্তু একদম যে খারাপ লাগে সেটা না, ভালোই লাগে ভিডিওগুলো দেখতে। কিন্তু হঠাৎ হঠাৎ বলতে উনি যে ছোটো ছোটো ফানি কন্টেন্টের তৈরি করার চেষ্টা করেন, ফানি কন্টেন্ট ক্রিয়েটররা মহিলা সচরাচর দিতে পারে না। আমরা যারা নারীরা আছে আমাদের জন্য ফানি কন্টেন্ট ক্রিয়েট করা সম্ভব না, কারণ পুরুষ মানুষ যে জিনিসটা পারে নারীরা সেই জিনিসটা পারে না। আমি এই কথাটা বারে বারে বলি যে একটা পুরুষ মানুষকে স্যান্ডো গেঞ্জি আর একটা লুঙ্গি গায়ে দিয়া রাস্তায় হাঁটতে যদি যায় দেখতে খারাপ লাগে না। কিছু কিছু পুরুষ মানুষকে কিন্তু দেখতে ভালোই লাগে। আমি বিশ্বাস করি আমার হাজব্যান্ডটা আমার কাছে খুব ভালো লাগে এই জিনিসটাতে। সে যেন সাদা গেঞ্জি পরে আর সাদা লুঙ্গি পরে। তো আমি এই ধরনের কথা কখনো ওর বলি নাই, এটা একটা টপ সিক্রেট, টপ সিক্রেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ও যখন সাদা লুঙ্গি পরে আর সাদা গেঞ্জি পরে আমার ওই জিনিসটা দেখতে খুব মানে ওকে ওই দিনকে দেখতে আমার খুব ভালো লাগে। কিন্তু সত্যি কথা বলতে কি, ও মাঝে মাঝে এসে জিজ্ঞেস করে আমার কেমন লাগে, আমার কেমন লাগে। তা আমি ওর কাছে সচরাচর মানে ধরা দিই না, কারণ আমার নয় জিনিসটা বলতে লজ্জা লাগে যে সুন্দর লাগতেছে, কিন্তু ও ওই আশায় থাকে যে আমি ওর বলবো সুন্দর লাগতেছে। তো যেদিন চুল কেটে আসবে, তারপরে যেদিনকে দেখা যাবে মানে ওই জানে যে আমার এই ড্রেসগুলো ভালো লাগে, ওই ড্রেসগুলো যখন পরবে তখন ও আগে এসে আমার কাছে জিজ্ঞেস করবে কেমন লাগতেছে আমার, কেমন লাগতেছে বলো। তা আমি কখনো বলি না যে সুন্দর লাগতেছে, কিন্তু এটা সত্য কথা আমার ভালো লাগে এই ড্রেসটা। অন্য কোনো পুরুষে ভালো লাগে না, আমার স্বামীরই শুধু ভালো লাগে, যেটা সত্য কথা। ও যখন ওই ড্রেসটা পরে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি এটা একটা এক্সাম্পল দিতেছি যে একটা পুরুষ একটা স্যান্ডো গেঞ্জি আর একটা লুঙ্গি পরে রাস্তাঘাটে হাঁটতে পারে, সে ভিডিও করতে পারে, এটা কি মহিলাদের দ্বারা সম্ভব? তো ফানি কি কন্টেন্ট ক্রিয়েটার এটা পুরুষের জন্য, এটা নারীদের জন্য আমি মনে করি না। ফ্যামিলি ব্লগ মহিলারা দিতেই পারে। তারপরে আমাদের মতো যারা আছে তো আমরা কিছু কথা বলি আমাদের দর্শকদের সাথে, আবার অনেক সময় আমাদের ফ্যামিলি ব্লগগুলো আমরা শেয়ার করি। তো কিন্তু ফানি কন্টেন্ট ক্রিয়েটর আমার মহিলা হিসাবে তাকে মানে তাকে মানায় না, কারণ তিনি একজন বয়স্ক মহিলা। এই কথাটা আমি এর জন্যই বললাম আজকে এই ভিডিওটা ওনার উদ্দেশ্যে আমি বানাইছি। আমি নামটা উল্লেখ করতে চাই না, তার কারণ উনি অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, এটা সত্য কথা। আর আমি তার আগে পিছেও নাই, সত্যি কথা একদম ছোট বললে ভুল হবে, আমি তার আগে পিছেও নাই, সে অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু যত বড়ই কন্টেন্ট ক্রিয়েটর হন না কেন আপনি আপনার সম্মানের জায়গা থেকে আপনি আমার থেকে অনেক ছোট। আমি শুধু আপনার এতটুকু, আপনার সম্মানের জায়গা থেকে আপনি আমার থেকে অনেক ছোট।
আর এত বয়স হয়ে গেছে আপনার, এত বয়সে এসে এই ধরনের কাজ বাজ করা উচিত না। তো যাই হোক, ভিডিও বড় হয়ে যেতেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।